প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The independent ভয়েসের পক্ষ থেকে আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বারবার প্রমাণ করেছে, ক্ষমতার দম্ভ, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা যখন সীমা অতিক্রম করে যায়, তখন বাংলাদেশের মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। অথচ দুঃখের বিষয়, এই জ্বলন্ত দৃষ্টান্ত উপলব্ধি করার পরেও আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিংবা রাজনৈতিক দলের কর্মীরা এ ধরনের দৃষ্টান্ত থেকে কখনোই শিক্ষা নেয় না, কিংবা শিক্ষা নেওয়ার ইতিহাস আমরা এখন পর্যন্ত দেখতে পাই না। স্বাধীনতার পরবর্তী সময় থেকে আমরা দেখেছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন সীমা অতিক্রম করার মাত্রা বেড়ে যায়, তখনই হয়তো সাধারণ জনগণের মধ্য হতে কিংবা প্রকৃতির নিয়মেই সে দল কিংবা সে দলের প্রধানকে কী ধরনের করুণ পরিণতি বয়ে বেড়াতে হয়েছিল। দু হাজার সাত সালের পূর্ববর্তী সরকারগুলোর কিছু দুর্নীতি, নির্বাচন এবং বিচার বিভাগকে নিজেদের পক্ষে কুক্ষিগত করার যে প্রচেষ্টা, যার কারণে দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয় এবং যে ওয়ান ইলেভেনের সরকারের মধ্য দিয়ে বাংলাদেশের বৃহত্তর দুটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দের কি করুণ পরিণতি আমরা দেখেছি। কিন্তু এর পরেও আমরা গত সতেরো বছরের রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে যদি বলতে যাই, তাহলে দেখি এ ধরনের ওয়ান ইলেভেন কিংবা সামরিক শাসনের মধ্য থেকেও কোনো ধরনের পরিবর্তন রাজনৈতিক নেতাদের মধ্যে দেখা যায়নি, যার কারণে তারাও আবার সেই একই প্রক্রিয়ায় নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং প্রশাসনকে নিজেদের দলীয় অঙ্গ সংগঠনের মতো ব্যবহার করেছে। পরিণতিতে বাংলাদেশের ইতিহাসে চেপে বসা একটা অগণতান্ত্রিক সরকারকে এবং সেই দলের প্রধান কিংবা সেই দলের কর্মী সমর্থকদের কীরকম করুণ পরিণতি বয়ে বেড়াতে হয়েছিল, তা এখন শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বুকেই অগণতান্ত্রিক শক্তির করুণ পরিণতি রূপে দৃষ্টান্ত হয়ে আছে। বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রমাণ করে গেছেন, এদেশের মানুষ চুপ থাকে কিন্তু চিরকাল সহ্য করা যায় না। দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি যখন সীমা অতিক্রম করে, তখন এদেশের সাধারণ ছাত্র জনতা কিভাবে প্রতিবাদ মুখর হয়ে গণতান্ত্রিক শক্তি পুনরুদ্ধারে নিজের আত্মদান করতে কুণ্ঠাবোধ করে না। কিন্তু হতাশার বিষয় হচ্ছে, আমরা দেখছি চব্বিশের এই জলজ্যান্ত দৃষ্টান্ত উপলব্ধি করার পরেও বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও গতানুগতিক রাজনীতির ছায়া, বিভক্ত নেতৃত্ব, আদর্শহীনতার অভিশাপ থেকে এখনও তারা মুক্ত হতে পারেনি। তাই এই কথা নিঃসংকোচে বলা যায়, ইতিহাসের পাঠ সঠিকভাবে অনুধাবন না করলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভাগ্যাকাশে আরেকটি সংকট কিংবা অভ্যুত্থান অবশ্যম্ভাবী হয়ে উঠবে। যারা অতীতের ভুল থেকে শিক্ষা নেয় না, তারা ভবিষ্যতের সংকটকে আমন্ত্রণ জানায়। আর বাংলাদেশে এই চক্র বারবার ফিরে আসছে, কারণ বাংলাদেশের রাজনীতি নৈতিকতা এবং গণতান্ত্রিক মূল্যবোধ থেকে অনেক দূরে। তাই এই সংকট দূরীভূতকরণে ইতিহাসকে গুরুত্ব দিন, ইতিহাসের পাঠ সঠিকভাবে অনুধাবন করুন, না হলে বারবার ফিরে আসা এই সংকটে একদিন বাংলাদেশকে চরম মূল্য দিতে হবে। ধন্যবাদ সবাইকে।